বায়োস কি? একটি ফার্মওয়্যার। তৃতীয় প্রজন্মের কম্পিউটারের বৈশিষ্ট্য কি? আইসি। আকার ও আকৃতি অনুসারে কম্পিউটার কত প্রকার? চার প্রকার। আইবিএম ষোলোশো বিশ কম্পিউটারটি কী ধরনের কম্পিউটার? Mainframe computer. কোনটিকে রিড রেঞ্জ কম্পিউটার বলা হয়? Mini frame computer. কম্পিউটার সংগঠন বা হার্ডওয়্যারের প্রধান অংশ কয়টি? তিনটি। প্রথম গণনা যন্ত্রের নাম কি? অ্যাবাকাস। পৃথিবীর প্রথম স্বয়ংক্রিয় গণনা যন্ত্রের নাম কি? Mark one. Mark একের দৈর্ঘ্য ছিল একান্ন ফুট লম্বা। সংগতি প্রোগ্রামের ধারণা দেন কে? Doctor John von Neumann. সর্বপ্রথম বাণিজ্যিক ভিত্তিতে তৈরি ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? ইউনিভ্যাক। আমাদের দেশে কত সালে কপিরাইট আইন প্রণয়ন করা হয়? উনিশশো বাষট্টি সালে।